আমি যেমনটা আছি তেমনটাই ভালো আছি। মনে হচ্ছে ডাল ভাত খেয়েও অনেক বেশি শান্তিতে আছি।
জি।
এটা কোটি টাকা থাকলেও ওই মনের শান্তিটা কখনো পাওয়া যায় না। আমার কাছে মনে হয় যে মনের শান্তিটাই হচ্ছে আসল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এই তো সকালে উঠে নাস্তা টাস্তা করে চলে গেলাম রান্না করে। আজকে একদম ঘরটর কিছুই গোছানো হয়নি, সরাসরি রান্নাঘরে ঢুকে গেলাম। তো গতকাল হচ্ছে মানকচু নিয়ে আসছিল, সেটাকে আমি ব্যালকনিতে রেখে দিয়েছিলাম একটু রোদে শুকানোর জন্য। সকালে যেহেতু অনেক বেশি রোদ উঠে, অনেকখানি রোদে একদম গরম হয়ে গেছে একদম পুরোটা। আসলে আমি কচুটা রান্না করতে চাইনি আজকে, ভাবলাম যে না রান্নাই করি, যেহেতু কচু অনেক উপকারী, আরও অনেকগুলো সবজি আছে। আর ভাবতেছিলাম যেটা যেহেতু ভালো করে রোদে শুকিয়ে গেছে, রান্না করে ফেললে পরে আবার নষ্ট হয়ে যাবে। আসলে যতটুকু চেষ্টা করা জিনিসপত্র নষ্ট হতে না দেওয়া, কারণ অপচয়টা খুব খারাপ জিনিস। অনেকে আছে আমাদের মতো খেতে পায় না। আল্লাহ তাআলা এই জন্য হয়তো বলেছেন তোমার থেকে নিচু কে আছে তুমি তাকে দেখো, তুমি যেমনটাই আছো সেটা নিয়ে ভালো থাকো। এ কথা কেন বলছি, অনেকে অনেক কথাই বলেন, তো বিশ্বাস করেন আমি ভালো আছি, আমি আমার নিজের মধ্যে ভালো আছি, আমার যা আছে তা দিয়ে আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তো এদিকে কচুটা কেটে নিলাম। বলে রাখি কচুটা তিনটা পার্ট থাকে, উপরের পার্টটা আমি খুবই নরম, সেটা দিয়ে আমি ভর্তা করব। মাঝখানের পার্টটা একটু নরম, মানে যে উপরের অংশটা যতটুকু না নরম, মাঝখানের অংশটা তার থেকে একটু নরমটা কম, কিন্তু নিচের যে অংশটা ওটা অনেক বেশি শক্ত, অনেক বেশি সিদ্ধ করতে হয়, যার কারণে আমি তিনটা পার্টকে ভাগ করে নিয়েছি। উপরেরটা ভর্তা করব, মাছ মাঝখান দিয়ে আমি মাঝখানে একটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর লাস্টের পার্টটা হচ্ছে চেষ্টা করব গরু মাংস কিংবা মুরগি মাংস দিয়ে রান্না করতে, আমি সেটা ফ্রোজেন করে রেখেছি। আর এদিকে আমি হচ্ছে এটা ব্লেন্ড করে নিচ্ছি মান কচু, এটাকে উপরের অংশটা আমরা যে এই মানে কচু বাটা যেটাকে বলে ইন্দ্রবালাতে দেখেছি কাঁচা কচু বাটা, বিশ্বাস করেন এই উপরের অংশটা যদি আপনি বেটে রান্না করেন খুবই মজা, খুবই মজা। তোমাদেরকে আমি অনেক আগে শেয়ার করেছিলাম কাঁচা কচু বাটা, আজকে একটু ভিন্নভাবে করব ভর্তাটা। আর প্রথমে আমি রান্না করে নিচ্ছি যেটা কচু মাঝখানের অংশটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আসলে মনে হচ্ছে সব কিছু শেষই হয়ে যাচ্ছে। চিংড়ি মাছটা আমি অল্পই ছিল, সেটার সাথে আমি একটু চিংড়ির শুটকি মিশিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম হচ্ছে কয়টা কাঁচামরিচ, মশলা সব কিছু দিয়ে কষিয়ে আমি হচ্ছে সিদ্ধ করা মানকচুটা দিয়ে দিলাম। এটা হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি খুব ভালোভাবে। তবে সিদ্ধ করে ফেললে তেমন একটা কিছু থাকে না। আসলে কী বা বলবো, যদি বেশি সিদ্ধ করে ফেলি তাও হয় না, আবার বেশি সিদ্ধ না করলেও হয় না। সিদ্ধ করলে আবার কিছুই থাকে না, কিছু করার নাই, যেটা যে নিয়মে রান্না করতে হয়। তো কচুটা আমি বেটে ফেলেছি, ওইটা অটুকুর মধ্যে কিন্তু ভর্তা বানানো যাবে। কিন্তু আজকে আমি একটু ভিন্নভাবে বানাচ্ছি। পেঁয়াজ রসুন একটু ভালো করে তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। একটা কথা বলে রাখি, আমি কিন্তু কচুগুলো ব্লেন্ড করার সময় একসাথে কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, যার কারণে একসাথে ব্লেন্ড হয়ে গেছে। এই যে পেঁয়াজটা একটু হালকা ভেজে এখন আমি কচুটা দিয়ে দিলাম। যে কচুটা আমি ব্লেন্ড করেছি, কেউ চাইলে পাটায়ও বাটতে পারেন। পাটায় বাটলে একটা আঠালো ভাব থাকে, যেটা আসলে খেতে আরও বেশি ভালো লাগে, যেটা ব্লেন্ড করলে একদমই পাওয়া যায় না। এই তো ভালো করে নেড়ে চেড়ে একদম নিয়ে নিব। আসলে এটা আমার খুবই প্রিয় ভর্তাটা। ভর্তা তো অনেক দিন খেতে ইচ্ছে করতেছে, ইচ্ছে করতেছে পনেরো ষোলো রকমের ভর্তা করি, কিন্তু আসলে তো কে খাবে এতগুলা ভর্তা করার পর। হয়তো অনেক বেশি মানুষ থাকলে হয়তো করতাম, কারণ ভর্তাটা করার পর সবাই মিলে খাওয়া হয়ে যেত। একটু লেবু দিয়ে দিচ্ছি, কিন্তু গলা ধরে না, কিন্তু তাও আমি একটু লেবু দিয়ে দিলাম যাতে একটু টক টক লেবুর একটু স্মেল আসে সুন্দর। আজকে আর কিছু রান্না করব না, এই তো এইটুকানি। তো আমার মেয়ে দেখে একদম খুশি হয়ে গেছে, বলতেছে আম্মু আজকে কি ভর্তা করছো? আমি বলছি হ্যাঁ ভর্তা করলাম। আর এই তো, তো এদিকে আমার ছেলেকেও বললাম, একটু অনেক কিছু শোনালাম যে কচুটা অনেক ভালো, শরীরের জন্য অনেক উপকারী, যাতে একটু একটু মুখে নেয়। ওকে, ও আসলে সবজি খায়, যখন ও মুরগির মাংস বা গরুর মাংস কিছু একটা দেখে আর সবজিটা খেতে চায় না। তো ঘরটর গুছিয়ে এটা অনেকটা পরে, প্রায় অলমোস্ট আড়াইটা পৌনে তিনটে এরকম হবে। আজকে সকাল সকাল রান্না করেছি, ঘর গোছাতে গোছাতে সব কিছু করে আসতে একদম দুইটা আড়াইটা বেজে যায়। তো বসে গেলাম, ভর্তা নিয়ে নিয়েছি, সাথে একটু কাঁচামরিচ। বিশ্বাস করেন আমার ইচ্ছে করতেছে আমি আর কিছু না নিই, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করছি। সবাইকে আল্লাহ হাফেজ।